নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan. রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন রকম সমাজসেবার কাজ করে থাকেন বিশিষ্ট সমাজসেবী এবং রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার যিনি ভোলা সামুই, সব সময় মানুষের পাশে থেকে যেভাবে সমাজসেবার কাজ করে আসছেন তা নজর কাড়া ঘটনা। কখনো বাচ্চাদের খাতা, পেন, বই থেকে আরম্ভ করে যারা দুস্থ বাচ্চা তাদের যেমন দিচ্ছেন, ঠিক অসুস্থ ব্যক্তিদের অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম যেভাবে দৌড়ে গিয়ে উনি হুইল চেয়ার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম গ্রামে গ্রামে গিয়ে, প্রত্যন্ত গ্রামে গিয়ে যেমন সাহায্য করে আসছেন তা অবিশ্বাস্য বলা চলে। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খাতা বই দিচ্ছেন ভোলা সামুই। রক্তদান শিবির থেকে আরম্ভ করে বিভিন্ন দুস্থ মানুষদের খাওয়া দাওয়া থেকে শুরু করে একের পর এক কর্মকাণ্ড করে নজির গড়ছেন। অর্থাৎ ভোলা সামুই রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যেভাবে মানুষের জন্যে নিজেকে উজাড় করে দিয়েছেন এবং সব সময় মানুষের পাশে থেকে, দুস্থ মানুষদের পাশে থেকে তাদের হুইল চেয়ার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সামগ্রী তুলে দেন, তা অনবদ্য বলা চলে। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে, তাই নজর রাখুন।
ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে যেভাবে আপনারা দুস্থ মানুষদের জন্য কাজ করে আসছেন, এখন কেমন তার এ চলছে আর কত লোক আপনার বেড়েছে বলে আপনি মনে করছেন এখন?
ভোলা সামুই কি জানাচ্ছেন?
কি পারপাসে লোক বেড়েছে আপনারা বলেন, কার্যকর্তা নাকি নেওয়ার লোক?
মানে যাদেরকে আপনারা মানে খাওয়াচ্ছেন, দুস্থদের যেমনি সাহায্য করছেন, জামা কাপড় বই থেকে আরম্ভ করে বাচ্চাদের,
এর তো কোনো এর কোনো পরিসংখ্যক আপনাকে আমরা দিতে পারবো না। খাওয়ানোর ওখানে দৈনন্দিন বাড়ে কমে, শুধু দুস্থ মানসিক ভারসাম্যহীন না, অনেক ভালো ভালো লোকও খাবারের সময় আসলে খাবার চেয়ে ফেলে। আপনি তো কাউকে তাড়িয়ে দিতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আছে আপনাকে দিতে হবে। আপনি যখন থাকবেন না তখন না বলতে পারেন। তো সেই হিসেবে এর পরিসংখ্যক দেওয়া খুব মুশকিল ব্যাপার আছে, পরিসংখ্যকটা দেওয়া যাবে না।
না যেভাবে আপনারা মানে দুস্থ মানুষদেরকে শিয়ালদা স্টেশনে খাওয়ান, বিভিন্ন জায়গায় আপনারা খাওয়ান, তো কি মনে করছেন যে আগের থেকে কি মানে লোক আরও বেড়েছে? মানে পরিস
অবভিয়াসলি লোক বেড়েছে এবং বহু লোক জানে। আর সবথেকে বড় একটা যে জিনিস, ওই স্টেশনে এখন বহু জায়গা থেকে বহু যাত্রীরা দৈনন্দিনভাবে দেখার জন্য অনেকে কিন্তু এসে আমাদেরকে সাহায্যও করে। সাহায্য মিনিংস আমি আপনাকে বলি, কেউ হয়তো বললো দাদা আমি একশো টাকা দিচ্ছি বা দুশো, আমি না, আপনি কালকে আসার সময় ওই একশো টাকার কোনো জিনিস কিনে নিয়ে যাবেন, কেন আমাদের টাকা কেউ নেবে না। হ্যাঁ, সে আপনি এক কেজি ডালও দিতে পারেন, এক কেজি তেলও দিতে পারেন, এক কেজি এরকম করে কিন্তু টুকটাক ওখান থেকে অনেক লোক অনেক কিছু জিনিস দেয়। ফলে কাজটা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মনোভাবও কিন্তু অন্য দিক দিয়ে বেড়েছে।
আহ, দেখা যাচ্ছে যেভাবে আপনারা বাচ্চাদের যেমনি পেন্সিল, খাতা, বই, যারা স্কুলে কলেজ ভর্তি হতে পারছে না তাদের দিকে আপনারা কেমন এখন কেমনই বেড়েছে আপনাদের এটা?
দেখুন, এগুলো তো আমাদের আগেকার প্রোগ্রাম ছিল, মানে জানা জেনার উদ্দেশ্যে এই সোসাইটিটা হয়েছে স্বর্গীয় রতন ব্যানার্জি।
মানে
রতন ব্যানার্জির বেঁচে থাকাকালীন এই কাজগুলো চলেছে, এই কাজগুলো নতুন কিছু না। এই কাজের যে মানে শিক্ষাগুরু বা দীক্ষাগুরু রতন ব্যানার্জি আছেন, উনি থাকাকালীন এগুলো কোনো রকম কাউকে জানানো হতো না, মানে কেউ জানতো না, গোপনে কাজ হতো। ওনার দানের সিস্টেমটা ছিল যে আমি যেটা করছি এটা গোপনে করো, কাউকে জানিও না। আর আমরাও কাউকে জানাই না, আপনারা আসেন, খবর নেন, আমরা আমাদের কর্ম হিসেবে করছি। সেক্ষেত্রে বলতে পারি শুধু আমাদের এই বই খাতা হেন তেন যে শিয়ালদার মধ্যে দিচ্ছি, কাপড় হেন তেন যে শিয়ালদার মধ্যে দিচ্ছি, এরকম কোনো কিছু না। আমরা এটা বহু জায়গায় দিচ্ছি। এখানে যেখান থেকে যেখান থেকে লোক আসছে, যারা যারা আমাদের সাথে যোগাযোগ করছে, কদমতলায় একটা কমিটি আমাদের সাথে যোগাযোগ করেছে, সেটা এক তারিখে তাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে কিছু খাতা যাবে। আমাদের হুগলি শ্যামপুরে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল জানুয়ারি ডিসেম্বর বাইশে ডিসেম্বর। তারপরে সামনে যে গণেশ চতুর্থী গেল, সরস্বতী পুজোর আগে গণেশ চতুর্থীতে ওখানে শীতবস্ত্র বিতরণ হয়েছে। আচ্ছা, আমাদের উদয়নারায়ণপুরে শাহচক বলে একটা জায়গায়, ওখানে হ্যান্ডিক্যাপ গাড়ি, বাচ্চাদের জন্য খাতা, ব্লাড ডোনেশন ক্যাম্পের ঘড়ি, বিভিন্ন ধরনের জিনিস দেওয়া হয়েছে। এরপরেও আমাদের বহু জায়গায় প্রোগ্রাম আছে, মানে ব্লক ওয়াইজ বলুন বা মানে ছোট ছোট ক্ষেত্রকে ভাগ করে বলুন, সমস্ত যেখান থেকে যেখান থেকে যে সমস্ত মানুষরা সামাজিক কাজের মধ্যে যুক্ত হতে চাইছে, যাদের নিজস্ব চিন্তাভাবনা আছে যে কিছু করব, তারা আমাদের সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করলে তাদের কাছ থেকে শুনছি এবং সেখানে প্রকৃত কি প্রয়োজন আছে, বই খাতা প্রয়োজন আছে, বস্ত্র প্রয়োজন আছে, যা কিছু আছে সেটা আমরা আমাদের মধ্যে থেকে, আমাদের তো আর হ্যাবক কিছু ক্ষমতা নেই, সীমিত ক্ষমতা, সেই সীমিত ক্ষমতার ভিত্তিতে আমরা আমাদের মধ্যে বিবেচনা করে ওখানে সেগুলো পাঠানোর ব্যবস্থা করছি।
আচ্ছা, এরপরেও কি আপনারা কোনো সংস্থার সঙ্গে জড়িত আছেন? আর কি কি কাজ আপনারা করেন?
বহু সংস্থার সাথে আমরা জড়িত আছি। এই তো একটা আপনাকে দেখাচ্ছি, সীমা তারা তারামা সি নাকি একটা কমিটি, এর সাথে এই নামটা দেখুন, এটা এনাদের এই মা তারা সীতা, মা তারা সীতা ভক্তবৃন্দ, এদের সাথে আমাদের পনেরোই ফেব্রুয়ারি ষোলোই ফেব্রুয়ারি তারাপীঠে দুটো প্রোগ্রাম আছে। Ratan Banerjee rural welfare society, Sima Tara ভক্তবৃন্দ যেটা আছে, ওদের সাথে আমাদের প্রোগ্রাম আছে। ওখানে দশজন গরিব পরিবার থেকে মেয়েদের নিয়ে পূর্ণ মানে যে সরকারি আইন অনুসারে যে বয়সটাকে নির্ধারিত করা হয়েছে, সেই বয়স নির্ধারিত বয়স পূর্ণ হওয়ার পরেই সেই সমস্ত গরিব পরিবারের দশজন পরিবার থেকে ছেলে মেয়ে এবং তাদের উপযুক্ত যে সমস্ত ব্যক্তিদের সাথে তাদের বিয়ে হবে সেরকম উপযুক্ত ব্যক্তি দেখে তাদের ওখানে বিয়ের ব্যবস্থা করা হয়েছে। পনেরো তারিখে স্বাস্থ্য শিবির, ষোলো তারিখে গণবিবাহ। ওই গণবিবাহ আমরা যাচ্ছি, ওখানে ওনার সাথে যৌথভাবে এই কাজটা করছি। এরকম বহু জায়গায় অনেক অর্গানাইজার আছে যারা মানুষের জন্য কাজ করতে চাইছে, যারা মানুষের জন্য ভাবছে। অনেক ব্যক্তি আছে যারা মানুষের জন্য ভাবছে কিন্তু আর্থিক সংকটের জন্য পেরে উঠতে পারছে না। যদিও বৃহত্তর ব্যাপারে আমাদেরও আর্থিক কোনো কিছু সেরকম নেই, তবে আমরাও তাদের সাথে কোঅপারেশন করে যতটা হচ্ছে, উদ্দেশ্য যেহেতু এক, সমাজের উন্নয়ন, মানুষের কাজ করা, সেই হিসেবে তাদেরকে নিয়ে আমরা কাজ করছি, তাদের সাথে পার্টিসিপেট করছি।
আচ্ছা, আপনার কি রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটি, আপনারা কলকাতায় এমনি গণবিবাহের কি কোনো ব্যবস্থা করবেন, মানে যেটা তারাপীঠে আপনারা?
এই তারাপীঠে এইটা বিগত বছর থেকে হয়ে আসছে, তো সেই জন্য আমরা তারাপীঠেই প্রোগ্রামটা রাখছি। এবারে আগামী দিন পার্টিসিপেটে যাদের সাথে রয়েছে, হয়তো আমাদের মধ্যে থেকে কেউ বেরিয়ে গিয়ে সে তার নিজের ক্ষমতায় একাভাবে কোনো জায়গায় করতে পারে, সেটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো চিন্তাভাবনা নেই যে কেউ বেরিয়ে যাবে বা কেউ এ করবে। হুম, আমাদের মধ্যে ওই শ্রীমাতারা ভক্তবৃন্দ কমিটি যেটা বললাম, মাতারা শ্রী ভক্তবৃন্দ, ইনি রথিনবাবু বলে একজন আছেন, উনি ইনকাম ট্যাক্সের একজন বড় অফিসার ছিলেন, বর্তমানে উনি রিটায়ার। উনি পুরোটা তত্ত্বাবধান বা ওনার এর মধ্যে হচ্ছে, সঙ্গে আমাদের পার্টিসিপেট করা হচ্ছে।
আচ্ছা দাদা, আরও শোনা যায় আপনারা মানে রান এসব লোন এসব
না, হসপিটালে ভর্তি করানোর আমরা কে আছি? আমরা হসপিটালে ভর্তি করানোর কেউ নেই দাদা। হসপিটালে এইভাবেই ভর্তি হয়। এবারে অনেক ক্ষেত্রে কিছু মানুষের সাথে চেনা জানা হয়ে যায়, ওই হাসপাতালের অনেক স্টাফ আছে যারা কোনো দরকারে আমাদের কাছ থেকে উপকৃত হয়েছে, ওই হাসপাতালের অনেক ডাক্তার আছে যেনারা আমাদের বিভিন্ন সোশ্যাল প্রোগ্রামে এসে থাকে। এর ভিত্তিতে একটা সুসম্পর্ক হয়ে যায়, সেই সুসম্পর্কে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে আমরা তো আর অর্ডার শিট করতে পারি না, আমরা স্বাস্থ্যমন্ত্রী না বা কোনো কিছু না যে আমরা অর্ডার শিট করব। রিকোয়েস্ট করে মানুষেরকে একটা আমরা কাজ করাতে পারি। এক্ষেত্রে দেখা যায় দশটা রেকমেন্ড না, হ্যাঁ, করা আর না করার মধ্যে যে ব্যাপারটা আসছে, একটা হাসপাতালের পরিকাঠামো থাকা দরকার আছে। ধরুন একটা হাসপাতালের পরিকাঠামো পাঁচশো বেড আছে, যদি হাজার বারোশো দু হাজার পুরো ট্রিটমেন্ট করার পরে তার যখন সুস্থতা হয়ে যাবে, তাকে ডিসচার্জ করার পরেই অন্য কাউকে তুলবে।
Thank you,
আপনার নামটা?
ভোলা সাময়িক।
thank you.